কেমন আছো?
ভালো, তুমি?
আমি আছি একরকম। একটা কথা ভাবছি, ভাবছি তোমার কয়া ফেলাই, যদি তোমার কোনো আপত্তি না থাকে।
হুম, কি বলো, কি বলো?
আমিও আজকে ভাইবা লইছি যে আজকে কয়ে ফেলামো আর না এই কথাটা হালাই দেবো।
আচ্ছা কি বলো?
যদি বলার পরে আমাদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা শুনি, বলো কি বলবা তুমি, বলো।
আমি তো তোমারে খুব পছন্দ করি, তুমি তো জানোই, কিন্তু আমি সেই পছন্দটাকে
পছন্দ না ভালোবাসা? পছন্দ একটা, ভালোবাসা একটা।
সেটাই, আমি তো অত কিছু বুঝি না, আমি শুধু তোমাকে চাই, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
পছন্দ তো আমি অনেক নায়ককে করি। শোনো, কয় টাকা কামাই করো মাসে?
সেটা জানি না, তোমাকে সুখে রাখতে পারবো এটা আমি জানি।
হুম, শোনো, ভালোবাসা দিয়ে পেট ভরবে না, আর আগে টাকা কামাই করো, পকেটে টাকা আনো, তারপরে এসব প্রেম করতে প্রেম করতে আসবে।
সেসব টাকা
হুম।
কথা শেষ না।